স্মার্ট এবারে তফাহ शेख আসিকে কবরস্থানে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফজল সাহেবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন না হলে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে এতটুকু

কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায়রে মির্জা ফখরুল হায় রে হা টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি গলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন ক ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ দফা নয় এবার এক দফা সে খাসিটাকে কবরস্থ

সংকেতের মধ্যে তেমন ক্ষয় ক্ষতি সম্মুখীন হয় আওয়ামী লীগ কচু উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে এ যদি মনে করেন ভুল করছে দিবা সব।

মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা প্রমাণ এত নেতার দরকার কি এত নেতার কাজ কি কি কাজ করে এই নেতারা তুমি এখানে পুরানো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না

পনেরোটা মিনিট সহ্য হয় না এতদিনের অপেক্ষা একটু কর এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার জন্য দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ জ্বালা হেরে করে অন্তরে জ্বালা পদ্মা সেতু হয়েই গেল কন্ডবী চ্যানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়ে ওভার কত ওভারপাস কত আন্ডার পাস সারা বাংলা গুরু দেখেব জ্বালা